Murgir chokhe jagat, প্রথম অধ্যায়, জন্ম, বন্ধুত্ব ও ভালোবাসার শুরু। একটি গ্রামের এক শান্ত পোলট্রি ফার্মে জন্ম নেয় ছোট্ট দুটি murgi। একটি মেয়ে যার নাম রূপা, আর একটি ছেলে যার নাম চিকু। তাদের জীবনের প্রথম দিনগুলো ছিল আনন্দের। তারা একে অপরের সঙ্গে খেলে বেড়াতো, ঘাসের ওপর দৌড়াতো আর আকাশের পাখিদের দিকে তাকিয়ে মুক্ত জীবনের স্বপ্ন দেখত। কিন্তু খুব অল্প বয়সেই তারা বুঝতে পারল, তাদের জীবনটা কোনো স্বাধীনতা নিয়ে নয়, বরং এক ভয়ানক বন্দিত্বের মধ্যে আবদ্ধ। ফার্মে থাকা বয়স্ক মুরগিরা ছোটদের সতর্ক করে বলতো, তোমরা এখানে মজা করছো, কিন্তু একদিন আমাদের সব কিছুর শেষ হয়ে যাবে। মানুষ আমাদের শুধু মাংস আর ডিমের জন্য ধরে রাখে। আমাদের স্বাধীনতা নেই। তুমি যতই কাঁদো, যতই চেষ্টা করো, এই লোহার খাঁচার বাইরে যাওয়ার কোনো উপায় নেই। চিকু আর রূপা এই কথা শুনে ভয় পেত। তারা রাতের অন্ধকারে নিজেদের মধ্যে কথা বলতো। রূপা, যদি একদিন আমাদের আলাদা করে দেওয়া হয় তাহলে কি হবে? রূপা বলতো, চিকু, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু আমাদের বাঁচার উপায় কি? তারা চুপ করে থেকে খাঁচার ফাঁক দিয়ে জলজলে আকাশের দিকে তাকিয়ে থাকত। রূপা বলতো, পাখিরা কত সুখে উড়ে বেড়ায়, আমাদের যদি ডানা মেলে উড়তে দেওয়া হতো। খাঁচার বন্দিত্ব ও ভয়ানক সত্যের সম্মুখীন। একদিন ফার্মের মালিক এলো, তার সঙ্গে কয়েকজন লোক। তারা একে একে মুরগিগুলোকে ধরা শুরু করলো। অনেক মুরগিকে কাঁচা বাঁশের ঝুড়িতে পুরে রাখা হলো। চিকু ও রূপাকে একসঙ্গে একটি ছোট্ট খাঁচায় রাখা হয়। খাঁচাটি এতটাই ছোট ছিল যে তারা নড়াচড়া করতেও পারছিল না। তাদের চারপাশে ছিল অন্যান্য মুরগির চিৎকার। কেউ ভয়ে কাঁদছিল, কেউ বলছিল, আমাদের মুক্তি নেই, একদিন না একদিন আমাদেরও মেরে ফেলা হবে। ট্রাকে তোলা হলো তাদের। ভীষণ গরম, খাবার নেই, জল নেই। অনেক murgi দুর্বল হয়ে পড়ে। চিকু রূপার দিকে তাকিয়ে বলল, রূপা, তোর খুব কষ্ট হচ্ছে। রূপা বলল, না চিকু, তোকে পাশে পেয়ে আমি ভীত নই, কিন্তু জানি না আমাদের ভবিষ্যৎ কী। কিছুক্ষণ পর তারা একটি বাজারে পৌঁছায়। সেখানে অনেক মানুষ murgi কিনতে আসে। একজন লোক চিকুকে পছন্দ করলো। রূপা চিৎকার করে কাঁদতে থাকে, না, ও আমার সঙ্গী, ওকে কোথাও নিয়ে যাস না। কিন্তু তাদের কথা কেউ শোনে না। চিকু আর রূপার হাতছাড়া হয়ে যায়।
শেষ দেখা ও তিক্ত অভিজ্ঞতা। চিকুকে একটি দোকানে নিয়ে গিয়ে আলাদা খাঁচায় রাখা হয়। সেখানেও সে অনেক মুরগির কান্না শুনতে পায়। তার মন ভেঙে যায়। দোকানের এক বৃদ্ধ murgi চিকুকে বলে, এই দোকানই শেষ ঠিকানা, এখান থেকে কেউ বাঁচে না। মানুষের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য আমাদের জীবনের কোনো মূল্য নেই। অন্যদিকে রূপাকে আরেকটি দোকানে নিয়ে যাওয়া হয়। সে খাবার খেতে পারে না, শুধু বসে বসে চিকুর কথা ভাবে। আমার চিকু এখন কোথায়? ও কি আমার কথা ভাবছে? এমন সময় এক লোক দোকানে আসে এবং রূপাকে কেনার জন্য দরদাম শুরু করে। রূপা জানে এবার তার পালা। বেশ কিছুদিন পর ভাগ্যের অদ্ভুত খেলায় চিকু ও রূপার দেখা হয়। তারা বুঝতে পারে তাদের আবারও একই দোকানে রাখা হয়েছে, কিন্তু এবার তাদের সময় শেষ। দোকানের কসাই তাদের দিকে এগিয়ে আসে। চিকু বলে, রূপা, আমরা একসঙ্গে মরতে পারবো, এতেই আমি খুশি। রূপার চোখে জল আসে। সে কাঁপা গলায় বলে, হ্যাঁ চিকু, কিন্তু আমার ইচ্ছে ইচ্ছে ছিল আকাশে উঠতে। মানুষের এই নিষ্ঠুরতার শেষ হবে না। শেষ পরিণতি ও মানুষের নিষ্ঠুরতা। একদিন সকালে দোকানের মালিক চিকু ও রূপাকে একসঙ্গে ধরে, তাদের পাখা মুচড়ে ফেলে, গলা ধরে ঝুলিয়ে দেয়। তারা বাঁচার জন্য লড়াই করে, কিন্তু মানুষের শক্তির কাছে তারা দুর্বল। তাদের কষ্টকর মৃত্যু হয়। চিকু ও রূপার মতো প্রতিদিন লাখো murgi মানুষের ক্ষুধা মেটানোর জন্য জীবন দেয়। তাদের কান্না, কষ্ট, স্বপ্ন কেউ শোনে না। তারা জানে তাদের জন্মই হয়েছে মরার জন্য। মানুষের এই নিষ্ঠুরতার শেষ কোথায়? কেউ কি কখনো ভাববে এই ছোট প্রাণীদের জীবনও মূল্যবান? তাদের ভালোবাসা, বন্ধুত্ব, আনন্দ, কষ্ট সব কিছুই মানুষের উদাসীনতার কাছে মূল্যহীন হয়ে যায়। তাদের জীবনের গল্প থেকে বোঝা যায়, শুধু মানুষের জন্য নয়, এই পৃথিবী সব প্রাণীর। তবু মানুষ ভুলে যায়, প্রকৃতির নিয়ম কখনো মানুষের স্বার্থে বাধা পড়েনি। এভাবেই রূপা ও চিকুর জীবন শেষ হয়। তাদের ভালোবাসা চিরন্তন থেকে যায়, কিন্তু তাদের গল্প কেবল একটি শোকগাথা হয়ে থেকে যায়।